চব্বিশে জানুয়ারি দু হাজার তেইশ উত্তরাখণ্ডের যোশীমঠে ঘটে যাওয়া ভূমিকম্পের তীব্রতা ছিল রিক্টার স্কেলে ফাইভ পয়েন্ট ফোর। যোশীমঠ এলাকায় সাম্প্রতিককালে এই রকম বেশ কিছু ভূমিকম্প দেখা দিচ্ছে, যার কারণ ইউরেশীয় পাতের নিচে ভারতীয় পাতের অধোগমন। এর ফলস্বরূপ উত্তর ভারতের বেশ কিছু রাজ্য হিমালয়ের নিচে ধীরে ধীরে প্রবেশ করতে থাকছে, অর্থাৎ ভারতীয় ভূখণ্ড ও তিব্বতের মধ্যে ভাঙন দেখা দিচ্ছে। ওয়েগনারের মতে বিভিন্ন মহাদেশের প্রান্তদেশীয় অংশ পরস্পরের সঙ্গে পাজলের মতো জুড়ে যায়, যাকে তিনি বলেছেন জিগস ফিট। পৃথিবীর মানচিত্র ভালোভাবে লক্ষ্য করলে দেখবে দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল এবং আফ্রিকার পশ্চিম উপকূল পরস্পরের খাঁজে মিলে যায়। যদিও কাল্পনিকভাবে এই জোড়া লাগানো সম্ভব হলেও কোটি কোটি বছর ধরে উপকূল ভাগ ক্ষয়ে যাওয়ার জন্য বাস্তবে নিখুঁতভাবে মিল করা সম্ভবই নয়। আবার আফ্রিকার পূর্ব উপকূলের সঙ্গে মাদাগাস্কার ও ভারতের পশ্চিম উপকূল মিলে যায়। শুধু তাই না, আটলান্টিক মহাসাগরের দুপাশে অবস্থিত আমেরিকার অ্যাপেলেশিয়ান, ফ্রান্সের হার্সেনিয়ান ও গ্রিনল্যান্ডের ক্যালেডোনিয়া পর্বতমালার মধ্যে শিলা ও ভাঁজের গঠনগত সাদৃশ্য মহীসঞ্চরণের সপক্ষে যুক্তি দেয়। আবার কিছু উদ্ভিদ, প্রাণী এবং তাদের জীবাশ্মগত সাদৃশ্য মহীসঞ্চরণের প্রমাণ দেয়। যেমন মেসোসরাস নামক সরীসৃপ প্রাণীর জীবাশ্ম আর্জেন্টিনা ও দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। সিনোগনথাস নামক সরীসৃপের জীবাশ্ম ব্রাজিল, আর্জেন্টিনা ও কঙ্গো অববাহিকাতে পাওয়া যায়। আবার গ্লসপটেরিস নামক ফার্ন জাতীয় গাছের জীবাশ্ম গন্ডোয়ানাল্যান্ডের দেশগুলোতে পাওয়া যায়। জীবাশ্মের পাশাপাশি কিছু জীবিত প্রাণীর সাদৃশ্যও মহীসঞ্চরণের সপক্ষে যুক্তি দেয়। যেমন অস্ট্রেলিয়ায় প্রাপ্ত ক্যাঙ্গারুর প্রজাতি দক্ষিণ আমেরিকাতেও পাওয়া যায়। অনুমান করা হয় কার্বনিফেরাস উপযুগে যখন মহীসঞ্চরণের ফলে মহাদেশগুলো সম্পূর্ণ পৃথক হয়নি, তখন বিশেষ কিছু পথ ধরে অসংখ্য প্রাণীরা ধীরে ধীরে পরিব্রাজন করত, যাদের বলা হতো ভূমি সেতু। পৃথিবীতে এমন বেশ কিছু ঘটনা আছে যা আমাদের আশ্চর্য করে। যেমন ধরো, সাহারা মরুভূমির গভীরে বরফের অবস্থান কিংবা শীতল জলবায়ু অঞ্চলে ল্যাটেরাইটের সঞ্চয়, যার কারণ মহীসঞ্চরণ। আসলে তিনশো মিলিয়ন বছর আগে আন্টার্কটিকাকে মাঝে রেখে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা, ভারত, অস্ট্রেলিয়া দক্ষিণ মেরুর কাছাকাছি অবস্থান করত, তাই জলবায়ু ছিল প্রচণ্ড শীতল। তবে মহীসঞ্চরণের ফলে মহাদেশগুলো সরে গিয়ে বর্তমানে ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে অবস্থান করলেও অতীতের হিমবাহের কার্যের প্রমাণস্বরূপ মহাদেশগুলিতে গ্রাবরেখার সঞ্চয় দেখা যায়। আবার উত্তর আমেরিকা ও সাইবেরিয়ার শীতল জলবায়ুতে কয়লার উপস্থিতি প্রমাণ করে সেই সব অঞ্চলে কোনো এক সময় ক্রান্তীয় জলবায়ু অবস্থান করত, অর্থাৎ কয়লার স্তর উষ্ণ জলবায়ুতে সঞ্চিত হয়েছিল। এমনকি শীতল অঞ্চলে প্রবাল প্রাচীরের চিহ্নও ওই এলাকার উষ্ণমণ্ডলীয় অবস্থানকে নির্দেশ করে। এই সমস্ত প্রমাণগুলো ছাড়াও আরও বেশ কিছু প্রমাণ আছে যা মহীসঞ্চরণের সপক্ষে যুক্তি দেয়। তবে এখন প্রশ্ন আসতে পারে যে তত্ত্বে আলোচিত বৈষম্যমূলক অভিকর্ষজ শক্তি এবং জোয়ারি বল কি এতটাই শক্তিশালী যে তা প্যানজিয়ার ভাঙন ঘটাতে সক্ষম? ওয়েগনার বলেছিলেন, কার্বনিফেরাস উপযুগে মহাদেশের ভাঙন ও সঞ্চরণ শুরু হয়।
কিন্তু তার আগে ভাঙন এবং সঞ্চরণ কেন শুরু হয়নি তার কোনো ব্যাখ্যা তিনি দেননি। এইভাবেই বিভিন্ন ভূবিজ্ঞানী জিগসফিট, জীবাশ্ম, শিলার গঠন, মেরুভ্রমণ সংক্রান্ত বিভিন্ন সমালোচনা করেছেন। মহাদেশের ভাঙন, সঞ্চরণ, ভঙ্গিল পর্বতের উত্থান, বিভিন্ন যুগে জলবায়ুর পরিবর্তন তথা জীবাশ্মের বিশ্লেষণের ক্ষেত্রে ওয়েগনারের এই মহীসঞ্চরণ মতবাদটি যুক্তিসঙ্গত এবং সুগঠিত। আর এই তত্ত্ব থেকেই পরবর্তীকালে জন্ম হয় ভূগঠন সংক্রান্ত আরও নতুন তত্ত্বের।